নির্বিঘ্নে পুজো সম্পন্ন করতে পুজো উদ্যোক্তা এবং পুলিশ আধিকারিকদের নিয়ে আইন শৃঙ্খলা জনিত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক দক্ষিণ জেলা পুলিশ সুপারের। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে নিরাপত্তার দিকগুলি খতিয়ে দেখার পাশাপাশি পুজো উদ্যোক্তাদের নিয়ে দক্ষিণ জেলা পুলিশ সুপার গুরুত্বপূর্ণ বৈঠক। শান্তিরবাজার মহকুমা আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি শান্তিরবাজার মহকুমা পুলিশ আধিকারিক সৌগত চাকমা, সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার এবং শান্তিরবাজার থানার ওসি সঞ্জীব লস্কর এবং বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাসের সঙ্গে বাইখোড়া থানায় বৈঠক করেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা। আসন্ন শারদীয় দুর্গা উৎসবে যাতে করে আইন শৃঙ্খলা বজায় থাকে, পাশাপাশি সমস্ত দর্শনার্থীরা যাতে করে শান্তিরবাজার সহ গোটা দক্ষিণ জেলায় শান্তিপূর্ণভাবে উৎসবের আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য পুজো উদ্যোক্তা শান্তিরবাজার মহকুমা বিভিন্ন থানার ওসি এবং মহকুমা পুলিশ আধিকারিকের করা নির্দেশ দেওয়া হয়েছে। জানা যায়, গতকাল আগরতলা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে আইন শৃঙ্খলার বিষয় নিয়ে দক্ষিণ জেলার বিভিন্ন থানা এবং পুজো উদ্যোক্তাদের নিয়ে দফায় দফায় বৈঠক করেছেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা। পাশাপাশি শান্তিরবাজার মহকুমার সমস্ত পুজো উদ্যোক্তাদের পুজোতে স্বেচ্ছাসেবক মোতায়েন রাখার নির্দেশ দেন দক্ষিণ জেলা পুলিশ সুপার। এরই পাশাপাশি সমস্ত পুজো উদ্যোক্তাদের সরকারি নিয়ম নির্দেশিকা মেনে পুজো করার পরামর্শ দেন। দফায় দফায় দক্ষিণ জেলা পুলিশ সুপারের এই ধরনের বৈঠকে কেন্দ্র করে দেখা গেল আইন শৃঙ্খলা নিয়ে কোনো ধরনের খামতি রাখতে চাইছেন না দক্ষিণ জেলা পুলিশ সুপার.
আমি বিভিন্ন থানাতে আমি ভিজিট করি এবং ওই এরিয়ার যারা ক্লাবের কর্মকর্তা তাদের সাথে আমি কথা বলি, তাদের কি সমস্যা এবং পুজো উপলক্ষে নির্বিঘ্নে পুজো সম্পন্ন হয় তার জন্য আমাদের কি গাইডলাইন, এটা নিয়ে আলোচনা হয়। আজকেও তারই গাইডলাইন নিয়ে আমি আলোচনা করলাম, যাতে পুজোতে কোনো সমস্যা না হয়। বিদ্যুৎ অনেক সময় দেখা যায় বিদ্যুৎ কানেকশন দেয়, অনেক সময় মানে শর্ট সার্কিট হয়, লুজ কানেকশন থাকে, যেটা খুব ছোটো জিনিস কিন্তু এটা নেগলেক্ট করা হয়, সেখান থেকে ঘটনা ঘটে। তো সেটা বললাম যাতে এটাকে ঠিকভাবে দেখা। নাম্বার টু, প্রত্যেক ক্লাব যে গাইডলাইন আছে আমাদের ফায়ার সার্ভিসের এবং ইলেকট্রিসিটির, এটাকে মেনটেন করা। নাম্বার টু, যে ভলান্টিয়ার্স, প্রত্যেক ক্লাবের ভলান্টিয়ার থাকতে হবে। রাত্রেবেলায় যখন মণ্ডপ যখন দর্শনার্থী চলে যায় তখন মণ্ডপ খালি থাকে, সেখানে ভলান্টিয়ার থাকতে যাতে কোনো ঘটনা না ঘটে এটাকে দেখার জন্য।
Bureau report, S Bharat live twenty four hours.